আমি চাই আমার মতো হাজার হাজার উদ্যোক্তা হোক, হাজার হাজার মা বোনেরা দেশি মুরগি পালন করুক। এখন দেশে যেভাবে দেখতেছি ব্রয়লার মুরগি, বিভিন্ন জাতের মুরগি মানুষের শরীরে যেভাবে ক্ষতি হচ্ছে, আগে কিন্তু এসবগুলো ছিল না আমাদের দেশে, এখন এভেলেবেল হয়ে গেছে। এখন মানুষের ক্যান্সার, এখন মানুষের কিডনি নষ্ট হয়ে যায়, এখন মানুষের মানে রোগের কথা আমি বলে শেষ করতে পারবো না। সবগুলো খাবার থেকে মানুষের রোগগুলো আসে। কথাগুলো যদি বাস্তব হয় অবশ্যই কমেন্ট করবেন। এটা হলো নিয়ম। তা আপনি খামার করতে পারবেন, আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন আর নিজের উপর সাহস রাখবেন। আপনি কি দেশি মুরগি দিয়ে খামার করতে চাচ্ছেন? খামার করার জন্য আপনার অনেক ইচ্ছা, মানে কিভাবে করবেন, আবার অনেক ভয় পাচ্ছেন যে না কি হয় জানি, আমি কিছু বুঝি না। আসলে বোঝার তেমন কিছু না, আবার বোঝারও অনেক কিছু। আগে আপনি বুঝতে হবে মুরগির কি রোগ হয়েছে, মুরগির কি সমস্যা হয়েছে, এটা আগে আপনাকে বুঝতে হবে। এখানে আপনি মুরগি দেখতেছেন, আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। এর ভিতরে কোনটা অসুস্থ এটা আপনাকে বেছে নিতে হবে, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না মুরগির কি সমস্যা। তাহলে তো আপনার মুরগি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, মারা যাবে। এখানে মুরগিগুলো দেখেন আমার দিকে কিভাবে তাকায় আছে, মানে আমি ক্যামেরা নিয়ে যখন আসলাম ভিডিও করতেছি, মুরগিগুলো বুঝতেছে যে ভিডিও করতেছি। খাবার দিয়েছি তারপরও খাচ্ছে না, কারণ তাদের খিদা নাই। তো এখানে আপনি যখন মুরগিগুলো আপনি সবসময় ছাড় দিবেন, আপনার নিজের মুরগি আপনি উন্মুক্তভাবে ছেড়ে পালন করবেন, ওরা খাচ্ছে, কোনটা বেশি খাচ্ছে কোনটা কম খাচ্ছে এটা ফলো করবেন। আবার বসে বসে দেখবেন কোনটার পায়খানা মল কীরকম, চুনা পায়খানা করতেছে অথবা রক্ত যাচ্ছে কিনা, অথবা মানে কোনো ঝিমায় আছে কিনা, গায়ে জ্বর আছে কিনা, এগুলো মানে একটু নিজের থেকে অনুভব করতে হবে আর কি। সব কিছু তো আপনাদেরকে আসলে বলে বুঝাইতে পারবো না, কারণ হলো আমি তো অত বড় ডাক্তারও না, আমি একজন ছোটোখাটো মানুষ। আপনাদের মাঝে কিছু ভিডিও অনেক কষ্ট করে করি, যে ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করি, এই ভিডিওর উদ্দেশ্যে যদি আপনারা যদি কিছু শিখতে পারেন, এটাই আমার জন্য আমি মনে করি মঙ্গল, ভালো। আর যদি আমার ভিডিও যদি আপনাদের কোনো কাজে যদি না আনতে পারি, তাহলে আমার ভিডিও করা আমার জন্য আসলে কোনো দরকার না। ভিডিও ভাইরাল হয়ে কি করব।